Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ এবং সুদীর্ঘ চল্লিশ বছরের পুরনো হ্যাচারি থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন অরজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন, সম্পূর্ণ হ্যাচারি থেকে দেখছেন অরজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। অরজিনাল খাকি ক্যাম্বেল সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে অরজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো পূর্ণবয়স্ক হলে সম্পূর্ণ আঠারো মাস ডিম দেয়। আপনারা অনেক সময় গ্রামাঞ্চলে ফুড়িদের কাছ থেকে, অর্থাৎ গ্রামের হকারদের কাছ থেকে খাকি ক্যাম্বেল জেনে বাচ্চা সংগ্রহ করে অনেক সময় প্রতারণার সম্মুখীন হন। আমি সেই সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা অরজিনাল খাকি ক্যাম্বেল পাবেন শুধুমাত্র বড় কোনো হ্যাচারি থেকে, অর্থাৎ আমাদের হ্যাচারি থেকে আপনারা সারা বছর অরজিনাল খাকি ক্যাম্বেল সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা সব সময় অ্যাভেলেবেল পাবেন প্রিয় ভিউয়ার্স। তাই আপনারা যারা কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে আসতে পারেন না, তারা অত্যন্ত স্বচ্ছন্দের সাথে আমাদের কাছ থেকে ঘরে বসেই বাচ্চা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমরা দীর্ঘ আট বছর ধরে সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আমরা অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে এবং সুনিপুণতার সাথে আপনার ঘরের দুয়ারেই আপনার কাঙ্ক্ষিত এবং অতি পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চা পৌঁছে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা খামার করতে চান অথবা ছোটোখাটো হ্যাচারি করতে চান, অথবা আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে ব্যবসা করতে চান, সে সমস্ত ভাইদের উদ্দেশ্য বলবো, আপনারা সকলেই আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি দামে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি ফোন কলের মাধ্যমে অর্ডার করে ঘরে বসেই অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে আপনার অতি পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগি সংগ্রহ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, উদ্যোগ গ্রহণ করেছেন যে আপনি একটি খামার করবেন, কিন্তু কিভাবে শুরু করবেন কোনোভাবেই বুঝতে পারছেন না, আমরা বরাবরই নতুনদের উদ্দেশ্যে বলছি প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন উদ্যোক্তা, নতুনদের জন্য আমরা সবসময় সব ধরনের সুনিপুণ পরামর্শ দিয়ে থাকি। আপনারা খামার কিভাবে শুরু করবেন, কিভাবে বাচ্চা লালন পালন করবেন এবং কোন সময় কি ধরনের মেডিসিন খাওয়াবেন, ইনফ্যাক্ট আপনার সকল ধরনের সুনিপুণ পরামর্শ আমরা দিয়ে থাকি প্রিয় ভিউয়ার্স।
তাই আপনারা আপনারা যাতে অতি দ্রুত সময়ের মধ্যে খামার করে আপনার পজিশন বদলাতে পারেন এবং আপনি অর্থনৈতিকভাবে সচ্ছল হতে পারেন, সেজন্য আমরা সবসময় সুনিপুণ পরামর্শ দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবসময় আমাদের কাছ থেকে যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী প্রিয় ভিউয়ার্স আমরা সারা বাংলাদেশব্যাপী দীর্ঘ আট বছর ধরে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সময়ের সাথে সাথে সব ধরনের নতুন নতুন জাতের হাঁস মুরগির ভিডিওগুলো পেতে চান, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন প্রিয় ভিউয়ার্স, কারণ আপনার অতি প্রয়োজনীয় সময়ের সাথে সাথে যে কোনো ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো আপনি আপনার সামনে পাবেন প্রিয় ভিউয়ার্স। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে আপনি ঘরে বসেই সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন প্রিয় ভিউয়ার্স।